Hello everyone, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে। তো আবারও চলে এলাম নতুন একটি vlog নিয়ে। আশা করছি vlogটি তোমাদের খুব খুব ভালো লাগবে। তো আমার চ্যানেল Donas lifestyle vlog-এ তোমাদেরকে আরও একবার welcome জানিয়ে নতুন একটি vlog কিন্তু শুরু করছি। তো আজকে হচ্ছে বুধবার আর এখন বাজে ওই ৫:৪৫ মতো সকাল। তো যাই হোক, এখান থেকে কিন্তু আমার ব্লগটা আজকে স্টার্ট করছি। তো দেখো, ঘুম থেকে উঠেই কিন্তু আগে চোখে মুখে একটু জল দিয়ে নিলাম, কারণ ওই চোখ মুখটা না কেমন যেন লাগছিল, তো সেই জন্য কিন্তু আজকে একটু জল দিয়ে নিয়েছি। তো চোখে মুখে জল দিয়ে এদিকে এঁঠো বাসনগুলোকে কলপাড়ে বের করে রাখলাম, আর বের করেই কিন্তু চলে এসেছি এই যে ছাগলগুলোকে বের করে বেঁধে দিতে। এদিকে দেখো, ছাগলগুলোকে বের করে বেঁধে দিয়ে কিন্তু আমি ঘরটাকে ভালো করে ঝাড় দিয়ে নিয়েছি, আর অন্যান্য সমস্ত ঘরগুলোকেও ঝাড় দিয়ে নিয়েছি। আর এদিকে দেখো চলে এসেছি উঠোনটাকেও ঝাড় দিতে। আর এদিকে দেখো এখন কিন্তু খুব একটা বেলা হয়নি, তো তা সত্ত্বেও কিন্তু প্রচণ্ড পরিমাণে রোদ এখনই উঠছিল, আবার নিভেও যাচ্ছিল, কারণ এরকম রোদ কিন্তু একেবারেই থাকে না, ওঠে আবার কিন্তু চলেও যায়। তো যাই হোক, এদিকে দেখো উঠোনটাকে এখন ভালো করে ঝাড় দিয়ে নেব। তো এর আগের দিনও কিন্তু বৃষ্টি হয়েছিল, তো বৃষ্টির কারণে কিন্তু একেবারে বাড়িঘর অন্যরকম হয়ে যায়। তো এর আগের দিন তো সকালবেলাতেই বৃষ্টি ছিল, আজকে আবার সকালবেলা কোনো বৃষ্টি নেই, কিন্তু ওই আকাশটা একটু মেঘলা মেঘলা হয়ে আছে, জানি না বৃষ্টি হবে কি না। তো যাই হোক, এদিকে অনেকটাই উঠোন ঝাড় দেওয়া কমপ্লিট করে নিয়েছি। আর উঠোনটা ঝাড় দিয়ে কিন্তু এখন আমি বাড়ির আশপাশটাকেও বেশ ভালো করে ঝাড় দিয়ে নেব।
এইদিকে উঠোনটাকে ঝাড় দিয়ে গেটের সামনেটাকেও বেশ ভালো করে ঝাড় দিয়ে নিয়েছি। আর এই যে আমাদের ঘরের মানে কলপাড়ের এই সাইডটাকেও ভালো করে ঝাড় দিয়ে নিলাম। আর ঘরের এই যে পেছন দিকটা, আমাদের পেছন দিকটাও কিন্তু ভালো করে ঝাড় দিয়ে নিয়েছি। আর এদিকে এই যে বাসনগুলো জমা হয়েছিল, তো ওই যে বের করে রেখেছিলাম সকালবেলাতেই ঘুম থেকে উঠেই, তো সেগুলোকেই এখন মাজতে বসে গেছি। আর আমাদের মোটরটাও খারাপ হয়েছে, তো এখন কিন্তু বাসন মাজতে একটু অসুবিধাই হচ্ছে। মানে বাসন মাজতে কোনো অসুবিধে নেই, কিন্তু ধোয়ার সময় একটু অসুবিধাই হচ্ছে, কারণ কল থেকে একদমই জল পড়ছে না। তো যাই হোক, আমাদের যেহেতু মানে অনেক বাসনই আর কি হয়ে যায়, আমরা রাতের বেলা একদমই বাসন মাজি না, তো সমস্তটা কিন্তু সকালবেলাতেই মাজি। তো যাই হোক, এখন কিন্তু বাসনগুলোকে আমি মেজে নেব, আর তোমরা কিন্তু স্কিপ না করে অবশ্যই ভিডিওটি দেখতে থাকো। এদিকে দেখো বাসনগুলোকে মেজে কিন্তু ধুয়ে একেবারে রেখে দিয়েছি। আর এদিকে মানে কলপাটটা বেশ নোংরা হয়েছিল, তো বালতিতে জল আর কি পাম্প করে করে কলের পাটটাকে ভালো করে ধুয়ে দিলাম আর ঝাড়ু দিয়ে দিলাম। তো যাই হোক, তারপর কিন্তু এই যে রান্নার জন্য এক বালতি জল আর কি ঘরে রেখে দিলাম। তারপর কিন্তু এই যে বেশ কিছুটা আর কি জামা কাপড় ছিল সেটাকে কেচে নিয়েছি, তো সেগুলোকেই কিন্তু এখন আমি মেলে নেব। আর এই যে বেশ কিছুটা এর আগের দিনের আর কি জামা কাপড় ছিল মানে হালকা ভেজা, তো সেগুলোকেও কিন্তু মেলে দেবো। আর দেখো তো রোদ্দুর কিন্তু ভালোই উঠেছে, তো জামা কাপড় কিন্তু শুকিয়ে যাবে মনে হচ্ছে। তো যাই হোক, জামা কাপড়গুলো কেচে একেবারে মেলে দিয়েছি। মেলে দিয়ে কিন্তু একেবারে ফ্রেশ হয়ে চলে এসেছি ঘরে। বিছানাটাকে আগে ভালো করে তুলে নিলাম, আর এদিকে কিন্তু বাসি নাইটিটাও চেঞ্জ করে নিয়েছি। তারপর কিন্তু বিছানাটা তুলে এই যে খাবার নিয়ে বসে গেছি, একটু চা বানিয়েছিলাম, তো চাটাকে এখন খেয়ে নেব। আর এদিকে ছেলের জন্য করেছিলাম একটু ম্যাগি, তো ম্যাগিটাই কিন্তু ওকে এখন আমি খাইয়ে দেব। তো ওকে খাওয়া দাওয়া কমপ্লিট করিয়ে দিয়ে তারপর কিন্তু চলে যাব রান্না বান্নার জন্য। তো এদিকে ভাতটাকে বসিয়ে দিয়েছি, আর ভাতটাকে কিন্তু রান্নাও করে নিয়েছি।
আর আজকে করব সিম্পলি ডাল আর হচ্ছে দু রকমের ভাজা, পটল ভাজা আর হচ্ছে বেগুন ভাজা। তো আজকে যেহেতু বেশ ভালোই গরম পড়েছে, তো সেই জন্য কিন্তু আজকে ডাল ভাতই খাবো। তো যাই হোক, দেখো এই যে ডালটাকে করে নিয়েছি, আর এখন কিন্তু ভাজাগুলোকেও একে একে করে নেব। তো যাই হোক, তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। আর যে সমস্ত বন্ধুরা প্রথম থেকেই আমার ভিডিও দেখে আসছো তাদেরকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর যে সমস্ত বন্ধুরা আমার এই ছোট্ট ভিডিওটি আজকে প্রথম দেখছো, আমার এই ছোট্ট ভিডিওটি যদি তোমাদের কোনো কারণে ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে কিন্তু আমার পাশে থেকে যেও একজন বন্ধু হয়ে। তো যাই হোক, তোমাদের সাথে গল্প করতে করতে এদিকে দেখো প্রায় অনেকটা কাজই আমি কমপ্লিট করে নিয়েছি। এদিকে সমস্ত কাজকর্ম সেরে রান্না বান্না সেরে কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছে। তারপর এদিকে দেখো একটু সময় পেয়ে কিন্তু আমি এই যে একটু লেপালেপি করতে বসেছি, কারণ অনেক দিন থেকে লেপা হচ্ছে না। তো আজকে যেহেতু একটু সময় পেয়েছি তো সেই জন্য কিন্তু রান্নাঘরটাকেও লেপে নেব, আর আমরা যে ঘরে থাকি সেই ঘরটাও কিন্তু একটু ভালো করে লেপে নেব। তো যাই হোক, তোমরা স্কিপ না করে কিন্তু ভিডিওটি পুরো দেখতে থাকো। তো আমার মাটির ঘরের কাজকর্ম কিন্তু আমি এভাবেই করে থাকি। তো দেখো আমি কিন্তু রান্নাঘরটাকে লেপে নিয়েছি, আর এদিকে চলে এসেছি এই যে আমাদের যে ঘরে আমরা থাকি সেই ঘরটাকে লেপে মুছে নিতে। তো আমি কিন্তু প্রতিদিনই এভাবে সকাল সকাল ঘুম থেকে উঠে সমস্ত কাজ কিন্তু পরিপাটি করে গুছিয়ে মানে মাটির ঘরকে পরিষ্কার পরিচ্ছন্নভাবে রাখার চেষ্টা করি।
তো এদিকে দেখো ঘরগুলোকে লেপা কমপ্লিট করে চলে এসেছি বাইরে আর কি লেপালেপি করতে। তো বাইরের জায়গাগুলোতেও একেবারে শ্যাওলা পড়ে গেছে, তো সেই জন্য কিন্তু বাইরের জায়গাগুলোকেও একটু লেপে নেব। তো আজকে এই যে লেপালেপি করতে করতে আজকের ভিডিওটা কিন্তু আমি এখানেই শেষ করব। তো এরপর লেপালেপি করে তারপর কিন্তু স্নান করে পুজো দেওয়া অনেকটাই কাজ আর কি বাকি আছে। তো তারপরে কিন্তু একটু বিশ্রাম নেব আর কি, সারাদিনের কাজকর্ম শেষ হবে। তো যাই হোক, এদিকে আমি লেপালেপি করছি। তো তোমরা কিন্তু আমার ভিডিওটা দেখে অবশ্যই যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলো না। তো আজ আসি, কাল আবার দেখা হবে নতুন কোনো vlog নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য তোমরা কিন্তু ভালো থাকো, সুস্থ থাকো, আর এভাবেই কিন্তু আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব কিন্তু করতে অবশ্যই ভুলো না। তো চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, নেক্সট ভিডিওতে। তো চলো টাটা বন্ধুরা, গুড নাইট, সকলে ভালো থেকো আর এভাবেই পাশে থেকো।